আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So প্রথমেই আমরা আমাদের ফায়ারবেসে লগ ইন করে আমরা কনসোলের মধ্যে যাব এবং কনসোলের মধ্যে আমাদের অথেন্টিকেশন অ্যাপ প্রজেক্ট, যে প্রজেক্টটা আমরা এই কোর্সের প্রথমে ক্রিয়েট করছিলাম সেটাতে ঢুকবো এবং এখানে গিয়ে আমরা প্রথমে বিল্ডে যাব। বিল্ডে গিয়ে অথেন্টিকেশন এটাতে ক্লিক করব। তো এখানে বিল্ডে গিয়ে আমরা যখন অথেন্টিকেশনে যাব, অথেন্টিকেশনে গেলে আমাদের এরকম একটা থিম আসবে। তো এখানে গেট স্টার্টেড, তো গেট স্টার্টেড দেওয়ার পর আমাদের এরকম একটা মেনু আসবে। আমরা প্রথমে ইমেল অ্যান্ড পাসওয়ার্ডে ক্লিক করব, তারপর এটা এনেবল করে এটা সেভ দিব। তো এটা করলে এখন আমরা আমাদের এখানে যতগুলো ইউজার আছে সবাই ইমেল এবং পাসওয়ার্ড ব্যবহার করে আমাদের অ্যাপসের মধ্যে লগ ইন করতে পারবে। সো এটা অবশ্যই অবশ্যই করতে হবে। এটা করার পরই আমাদের log in, log out, register account এবং আমাদের যে ইউজার নেম সেট করব, অ্যাকাউন্ট ডিলিট করবে, এগুলো সব কাজ করবে। বাট এটা ছাড়া, এটা যদি আমরা ইনেবল না করি তাহলে কাজ করবে না। তারপরে আমরা আমাদের অ্যাপসের মধ্যে যাব। সো আগের ভিডিওতে বলছিলাম আমরা কিভাবে অথ র্যাপার দিয়ে আমাদের অ্যাপসের ফ্লো কন্ট্রোল করব, এটা দেখাবো। এবং আমরা register, log in, forget password, delete account, change user name, এই যে এগুলো সব আমাদের অ্যাপসের মধ্যে ইমপ্লিমেন্ট করব। আচ্ছা, তো আমরা প্রথমে কোথায় যাব? আমরা প্রথমে প্রোফাইল পেজে যাব, যেহেতু প্রোফাইল পেজের মধ্যে এগুলো আছে। আমরা আমাদের ইউআইটা এভাবে বিল্ড করছি। তো এখানে আমরা আপডেট ইউজার নেম প্রথমে করব। প্রথমে যদি আমরা যাই, নিচে যাব, আপডেট ইউজার নেম আমাদের যাচ্ছে change user name dot dart এই পেজটাতে। তো এই পেজে আমরা এই টেক্সট ফিল্ডের সাথে আমাদের আপডেট ইউজার নেম কানেক্ট করব। সেটা আমরা কিভাবে করব? তা আমরা যখন চেঞ্জ ইউজার নেম এটা ক্লিক করব, এটাতে অন প্রেসডে আমরা এখানে একটা ফাংশন ক্রিয়েট করব যেটার মধ্যে আমাদের সব হবে। এই মেথডটার যদি নাম দিই আমরা আপডেট ইউজার নেম, এবং এই মেথডটা যদি আমরা এখানে রাখি এবং এটা আমরা কপি করে উপরে একটা অ্যাসিনক্রোনাস মেথড ক্রিয়েট করব। তো আমরা এখানে লিখব যে ভয়েড, আমাদের এই মেথডটার মধ্যে থাকবে, দেখো ওভাররাইডের উপরে অবশ্যই ক্রিয়েট করতে হবে এবং এইটার নিচে সব ভ্যারিয়েবল এবং আমাদের যে মেথড আছে এটা রাখতে হবে। তো আমরা আপডেট ইউজার নেমের মধ্যে কি করব, এটা হবে একটা অ্যাসিনক্রোনাস ফাংশন এবং এটার মধ্যে দিব await auth service dot value dot update user name, এবং এই যে ইউজার নেমের জায়গায় আমরা যে এই টেক্সট ফিল্ডটাকে যেটা কন্ট্রোল করতেছে কন্ট্রোলার ইউজার নেম, এটা আমরা দিছি যে টেক্সট ফিল্ডের মধ্যে কন্ট্রোলার ইউজার নেম, এই কন্ট্রোলার ইউজার নেমটা এখানে দিব। আমরা যদি জাস্ট কপি করি, এটাকে কপি করে এখানে পেস্ট করি, control user name dot text, মানে কন্ট্রোল ইউজার নেমের মধ্যে যে টেক্সটটা থাকবে ওই টেক্সটটা দ্বারা আমাদের ইউজার নেম আপডেট করো। দেখো আপডেট ইউজার নেম হচ্ছে আমাদের অথ সার্ভিসেসের মধ্যে আমরা একটা অ্যাসিনক্রোনাস ফাংশন ক্রিয়েট করছিলাম, এখানে আমরা কারেন্ট ইউজারের আপডেট ডিসপ্লে নেমকে আপডেট করতেছি ইউজার নেম দ্বারা, এবং যে ইউজার নেমটা আমরা এখন সেট করছি controller user name dot text, ঠিক আছে। এটা হচ্ছে আমরা একটা ট্রাই ক্যাচের মধ্যে রাখবো, এটা হচ্ছে আমাদের নর্মাল কোডিং এর স্ট্যান্ডার্ড।
তো আমরা ট্রাই ক্যাচের মধ্যে রেখে আমরা এখানে এই পুরো পেজটাকে পপ করে দিব যদি আমাদের ইউজার নেম আপডেট হয়। তো আমরা যদি সেটা করি যে navigator.pop, navigator.pop context, তাহলে আমাদের পুরো পেজটাই আপডেটেড হয়ে আমাদেরকে ব্যাক পেজে নিয়ে যাবে। আমাদের যে প্রোফাইল পেজ আছে এই প্রোফাইল পেজ এখানে নিয়ে যাবে এবং এখানে ইউজার নেমটা আপডেট হবে। তো এখানে আমরা লিখব ক্যাচের মধ্যে যে on Firebase auth exception catch। তো এখানে আমরা একটা error message, suppose error message একটা ভ্যারিয়েবল নিব, যেটার মধ্যে রাখবো যে ই ডট মেসেজ, ঠিক আছে, ইরোর মেসেজটা রাখবো এবং এটা ইরোর মেসেজ যদি নাল হয় তাহলে আমরা এখানে দিব there is an error. এখন ইরোর মেসেজ নামের একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে হবে আমাদের। আমরা যদি এখানে এটাকে একটা স্ট্রিং হিসেবে ডিক্লেয়ার করি, ইরোর মেসেজ ইকুয়াল টু একটা এমটি স্ট্রিং, এবং যখন এটা সাকসেসফুল হবে, যদি এখানের মধ্যে যে আপডেট ইউজার নেমটা যদি আপডেট হয় তাহলে আমরা এখানে স্ট্রিংটাকে এমটি হিসেবে, এই স্ট্রিংটা এমটি হয়ে যাবে এবং আমরা এটা আপডেট ইউজার নেমে ইউজার নেমের নিচে শো করব। টেক্সট ফিল্ড কোথায়, টেক্সট ফিল্ডের নিচে আমরা একটা টেক্সট দিব যেখানে আমরা এরর মেসেজ শো করব, এরর মেসেজ, এবং এটাকে করব লাল, যেহেতু এরর মেসেজগুলো লাল হয় সবসময়। Style, text style, colour, colours dot red, ঠিক আছে। তো এখন আমরা যদি এখানে ইউজার নেম আপডেট করি, আচ্ছা আমাদের এই ইউজার নেমটা এখানে আপডেট করতে হবে ইউজারটা, তো সেটা আমরা করব প্রোফাইলে গিয়ে, প্রোফাইলের মধ্যে এখানে উপরের দিকে লেখা থাকবে এখানে এই ইউজার, এই ইউজারের মধ্যে আমরা আমাদের ইউজার নেমটা দিব। তো ইউজার নেম আপডেট করার জন্য আমরা এটা এভাবে করে থাকি যে auth service dot value, এই ভ্যালু নোটিফায়ারকে কল করব, ডট কারেন্ট ইউজার, আমরা জানি 100% কারেন্ট ইউজার আছে এখন কারণ এটা লগড ইন, ডট এখানে ডিসপ্লে নেম, মানে যে নেমটা আছে ডিসপ্লে নেম ওইটা এখানে শো করবে। তা আমরা যদি ডিসপ্লে নেম আবার নালও হইতে পারে, তো যদি এটা নাল হয় তাহলে এখানে জাস্ট লেখো ইউজার। তো আমরা এটা পরে দেখব, যখন আমরা লগ ইন ইমপ্লিমেন্ট করব তখনই আমাদের ইউজার থাকবে, তো এটা এখন দেখা যাবে না, তো এটা আমরা পরে ইমপ্লিমেন্ট করব। এবং এখানে আরেকটা জায়গায় একটা জিনিস সেট করতে হবে, এখানে অন ট্যাপে এই আপডেট ইউজার নেমকে অ্যাসিঙ্ক্রোনাস বানাইতে হবে এবং অ্যাসিঙ্ক্রোনাসের পর আমরা এখানে অ্যাওয়েট দিব, ঠিক আছে। তো যখন এটা শেষ হবে, যখন পুশ করার পর আমরা যখন ব্যাক আসব, সাথে সাথে একটা সেট স্টেট হবে এখানে। সেট স্টেট মানে হচ্ছে এই পুরা ওভাররাইডের পর থেকে আবার পুরাটা বিল্ড হবে। যখন বিল্ড হবে তখন এখানে আমাদের ইউজার নেম, নতুন যে ইউজার নেম আছে ওইটাও অ্যাক্সেস করবে। তো সেট স্টেট এখানে ব্যবহার করছি এই জন্য যে আমাদের ইউজার নেমটা যাতে আমাদের শেষ হওয়ার পর আপডেট হয়। এখানে যদি তোমাদের সেট স্টেট না থাকে এখানে একটা সেট স্টেট দিবা। তো আমাদের ইউজার নেমের কাজ শেষ।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আগের ভিডিওতে আমরা আমাদের চেঞ্জ ইউজার নেম আমাদের অ্যাপসের মধ্যে ইমপ্লিমেন্ট করছি এবং এই ভিডিওতে আমরা আমাদের অ্যাপসে লগ ইন ইমপ্লিমেন্ট করব। আচ্ছা, আমরা মেইনের মধ্যে অথ র্যাপার দিয়ে আমাদের পুরো অ্যাপসটাকে র্যাপ করে ফেলছি। তো এটা হচ্ছে log in. Log in click করলে আমরা বলবো যে এটা ন্যাভিগেটর ডট পুশ করিও না, এটা একটা ফাংশনের মধ্যে নিয়ে যাও, যেটা হচ্ছে অন লগ ইন, ঠিক আছে? এরকম একটা মেথড বানাবো আমরা এখন ওভাররাইডের উপরে। কন্ট্রোল সি দিয়ে এটা কপি করে আমরা ওভাররাইডের উপরে চলে আসবো। এখানে দিব ভয়েড এবং ফাংশনটা আমরা অ্যাসিনক্রোনাস বানাবো, অ্যাসিনক্রোনাস, এবং এখানে লিখব আমরা যে await auth service dot value dot sign in, এবং সাইন ইনের এখানে ইমেলের জায়গায় আমরা কন্ট্রোলার ইমেল দিব। কন্ট্রোলার ইমেল হচ্ছে এই ইমেলের জায়গার মধ্যে যে টেক্সটটা আছে এটা, এই যে কন্ট্রোলার, আমরা ইমেলের এখানে এটা সেট করছি কন্ট্রোলার ইমেল। তো আমরা যদি এখানে দিই কন্ট্রোলার ইমেল ডট টেক্সট এবং তার পাশে যদি দিই কন্ট্রোলার পাস ডট টেক্সট, কারণ আমরা এটার কন্ট্রোলার পাস সেট করছি এটার পাসওয়ার্ডে, যেটা আমরা দেখি এই যে দেখো কন্ট্রোলার কন্ট্রোলার পাস। তো কন্ট্রোলার পাস ডট টেক্সট দিলে আমরা সাইন ইন করবো এখানের মধ্যে যেটা আছে এটা দিয়ে লগ ইন করলে। এটা আমরা ট্রাই ক্যাচের মধ্যে রাখলে ট্রাই, এটা আমরা প্রথমে ট্রাই করব। ট্রাই করে এটা যদি আমাদের সাকসেসফুল হয় তাহলে আমাদেরকে হোম পেজে নিয়ে যাবে, যেটা নিয়ে যাবে আমাদের অথ র্যাপার দিয়ে। এটা আমাদের আর কোনো কিছু করতে হবে না এখানে। এবং আমরা বলবো যে on Firebase auth exception catch error message equals to e dot message, অথবা যদি এটা নাল হয় তাহলে there is an error, ঠিক আছে? আমরা এরর মেসেজ নামে একটা ভ্যারিয়েবল এখানে ডিক্লেয়ার করছিলাম এবং এখানে কি করব, আচ্ছা এখানে কি সমস্যা, এখানে কমা হয় না একটা। তো আমরা লগ ইনের উপরে একটা টেক্সট বানাবো, এই যে এরর মেসেজ। এভাবে আমরা একটা এরর মেসেজ ইয়া করতেছি। যদি আমরা এখানে ভুল ক্রেডেনশিয়াল দিই, এখন যদি আমরা লগ ইন দিই তাহলে এখানে এরর দেখাবে। সাপোজ আমরা এটা দিয়ে এটা দিছি, আচ্ছা এরর দেখাচ্ছে না কারণ আমরা এটা সেট স্টেটের ভিতর রাখিনি, এটা সেট স্টেটের মধ্যে রাখতে হবে। যখন কোনো ভ্যারিয়েবল চেঞ্জ হয় সেটা সেট স্টেটের মধ্যে রাখতে হয়। তো এখন যদি আমরা এখানে ভুল বা ক্রেডেনশিয়াল দিয়ে লগ ইন করতে চাই, তো দেখো the email address is badly formatted. তো আমাদের এটার জন্য আগে রেজিস্টার করতে হবে, আমরা নর্মালি লগ ইন করতে পারবো না কারণ আমরা এখনও রেজিস্টার করি নাই। তো সেটা করার জন্য আমরা রেজিস্টারে যাব। রেজিস্টারে গিয়ে আমরা এখানে কি করব, এখানে আমরা রেজিস্টারের একটা ফাংশন বানাইছিলাম অথ সার্ভিসেসে, ওইটা এখানে ইমপ্লিমেন্ট করব। তো এখানে আমরা কি করছি, রেজিস্টারের মধ্যে যদি যাই, এখানে ইমেলের মধ্যে আমরা সেট করছি কন্ট্রোলার ইমেল এটা, আর এখানে পাসওয়ার্ডে সেট করছি কন্ট্রোলার পাস। তো আমরা এখন এটা এখানে একটা ফাংশন দিব, কোথায় রেজিস্টার, এইখানে অন প্রেসড, অন প্রেসডের মধ্যে আমরা কোথায় যাব, অন রেজিস্টার একটা ফাংশন ক্রিয়েট করব, যে ফাংশনটা আমরা উপরে ইনিশিয়েট করব, যেটা হবে অ্যাসিনক্রোনাস, ঠিক আছে? ভয়েড অন Register একটা মেথড, যেটা হবে একটা অ্যাসিনক্রোনাস এবং এটা অ্যাওয়েট করবে যতক্ষণ না পর্যন্ত আমাদের অথ সার্ভিসেসের ভ্যালিউ ডট ক্রিয়েট অ্যাকাউন্টের ইমেল আর পাসওয়ার্ড ভ্যালিডেট না করতেছে Firebase। Controller email dot text এবং কন্ট্রোলার পাস ডট টেক্সট, এবং এটা আমরা সেমিকোলন দিয়ে শেষ করব এবং এটা রাখবো আবারও ট্রাই ক্যাচের মধ্যে, ট্রাই ক্যাচ, ঠিক আছে? তো যখন এটা সাকসেসফুল হবে, আমরা একটা ডায়ালগ শো করতেছি, যেটা আমরা জানি কিভাবে ডায়ালগ শো করতে হয়, শো ডায়ালগ দিয়ে তারপর এখানের মধ্যে অ্যালার্ট ডায়ালগ রিটার্ন করে। তো আমরা যদি এইটা সাকসেস ডায়ালগ এটা এখানে রাখি, ঠিক আছে? তারপর এখানে যদি আমরা লিখি যে on Firebase auth exception catch error এবং error message equals to e dot message, যদি এটা নাল হয় তাহলে লেখো যে there has been an error, এবং এরর মেসেজ নামে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করব উপরে, string error message equals to empty string, ঠিক আছে? এবং এটা আমরা রেজিস্টারের উপরে প্রিন্ট করব যদি কোনো সমস্যা হয়, কোনো এরর আসে। পাসওয়ার্ডের উপরে এই যে রেজিস্টার, এখানে আমরা দিব যে text error message style text style color colors dot red, যেটা হবে আমাদের এরর মেসেজ। ওকে, এইখানে এরর মেসেজ আসবে। তো আমরা যদি এখানে ব্যাডলি ফরম্যাটেড ইমেল দিয়ে রেজিস্টার করতে চাই, তো এখানে এররটা দেখাবে। আচ্ছা, দেখাচ্ছে না কারণ আমরা সেট স্টেট দিতে ভুলে গেছি। অবশ্যই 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 সেট স্টেট দিতে হবে এবং স্টেটফুল উইজেট হতে হবে। স্টেটফুল উইজেটে সেট স্টেট ইউজ করা যায়। তো দেখো, the email is badly formatted. আচ্ছা, তো এখন আমাদের লগ ইন ইনিশিয়েট হবে। আচ্ছা, তো আমরা যদি লগ আউটটাও ইনিশিয়েট করে ফেলি একসাথে, আমরা যেহেতু লগ ইন রেজিস্টার করে ফেলছি, তো লগ আউট করবো আমরা প্রোফাইল পেজ থেকে। প্রোফাইল পেজে এই যে লগ আউট আছে, তো লগ আউটে আমরা জাস্ট সবগুলা রিমুভ করে নর্মালি লগ আউট করতেছিলাম, বাট আমরা সেটা করব না। আমরা একটা মেথড বানাবো যেটার নাম দিব অন লগ আউট, এবং অন লগ আউটের মধ্যে আমরা আমাদের লগ আউট ফাংশনটা ইনিশিয়েট করব। লগ আউট চিপ দিলে কি হবে সেটা। তো আমরা একটা ভয়েড অ্যাসিনক্রোনাস ফাংশন বানাবো, যেটা হবে অ্যাসিঙ্ক, অবশ্যই ওভাররাইডের উপরে, এবং এখানে আমরা দিব অ্যাওয়েট, অপেক্ষা করো, auth service dot value dot কি সাইন আউট নামে আমরা একটা মেথড ক্রিয়েট করছিলাম আমাদের অথ সার্ভিসেসে, ঠিক আছে? সাইন আউট, এবং এটাও রাখবো ট্রাই ক্যাচের মধ্যে, ট্রাই ক্যাচ, এবং এখানে আমরা লিখব on Firebase auth exception catch error message equals to e dot message। যদি এটা নাল হয় তাহলে দেখো there has been an error, এবং এরর মেসেজ নামে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করব যে, আচ্ছা এটার নিচে যে string error message equals to এমনি নাল একটা স্ট্রিং। এরর মেসেজ এটা আমরা লগ আউটের নিচে রাখবো। সাপোজ এই যে এটা লগ আউট, লগ আউটের, আচ্ছা এখানে একটা, হ্যাঁ আমরা লগ আউটের নিচে লিস্ট স্টাইলে রাখবো, এটা প্রিন্ট করব টেক্সট এরর মেসেজ, এটাকে দিব আমরা রেড কালার। তো style text style colour colors dot red, okay. আচ্ছা এখানে কি বলতেছে? এখানে বলতেছে আমাদের লগ আউটের পাশে একটা সেমিকোলন হবে, ঠিক আছে। আমরা এখন আমাদের লগ ইন, লগ আউট, এই যে লগ আউট এবং আমরা রেজিস্টার শেষ করছি, এবং আমরা আগেই করছিলাম চেঞ্জ ইউজার নেমটা। তো আমরা যদি সেটা এখন দেখি আমাদের কাজ করতেছে কিনা। তো সাপোজ আমি এখানে রেজিস্টারের জায়গায় দিলাম iktiarnazib5@gmail.com 90861651। সাপোজ এটা দিয়ে আমি এখন রেজিস্টার দিব। রেজিস্টার দিলে দেখো আমাদের একটা অ্যালার্ট ডায়লগ আসতেছে যে registered, your account has been registered successfully. কোত্থেকে আসতেছে? এই যে আমাদের এইটার থেকে, এই যে সাকসেস অ্যালার্ট ডায়লগ, এর নামে আমি একটা মেথড ক্রিয়েট করছিলাম, তো এটা থেকে আসতেছে। আমরা ক্লোজ দিব, আমাদেরকে welcome পেজে নিয়ে গেছে। লগ ইন দিব, লগ ইন এখন আমরা যদি এখানে দিই iktiarnazib5@gmail.com 90861651, okay. Log in দিলে এখন আমাদেরকে কোথাও নিয়ে যাচ্ছে না। কেন নিয়ে যাচ্ছে না? কারণ আমরা এখানে একটা ভুল করছি, যে ভুলটা হচ্ছে আমরা এখানে এই যে এটা ন্যাভিগেটর ডট পুশ দিছি, navigator dot push and remove until বা পুশ রিপ্লেসমেন্ট এগুলা কিচ্ছু দিলে আমাদের যে অথ র্যাপার আছে, অথ র্যাপার এটা কাজ করবে না। কারণ অথ র্যাপারটা হচ্ছে একটা ফ্লোর মধ্যে চলে। ফ্লোয়ের যখন আমরা পুশ দেই বা পুশ রিপ্লেসমেন্ট দেই বা পুশ অ্যান্ড রিমুভ আনটিল দেই, তখন এই ফ্লোটা ভেঙে যায়। তো এটা মূলত হচ্ছে আমাদের কোনো ফ্লোয়ের মধ্যে কোনো পুশ থাকা যাবে না, যদি পুশ থাকে তাহলে সেটা কাজ করবে না। তো আমরা এইখানে অন প্রেসে আমরা ক্লোজে জাস্ট এটা পপ করব, ন্যাভিগেটর ডট পপ দিয়ে আমরা ব্যাক করব, ঠিক আছে। আচ্ছা আমরা অ্যাপসটা আবার রিস্টার্ট করি। তো এটা হচ্ছে আমাদের মেইন অ্যাপ। আমরা এখানে আসবো, কারণ আমরা এখানে অথ র্যাপারের মধ্যে আমরা welcome page থেকে না, আমরা লগ ইন পেজ থেকে শুরু করতেছি। সো দেখো এখানে ব্যাক যাওয়ার কোনো অপশন নেই। এখন আমরা স্ট্রিম ফ্লোর মধ্যে আছি। আমরা যখন রেজিস্টার দিব তখন আমরা দিব iktiarnazib6@gmail.com 90861651, okay.
আমরা এটা Register করব। তো ক্লোজ দিলে এখন এটা জাস্ট ওইটা ক্লোজ হচ্ছে এবং আমরা এখান থেকে ব্যাক যাব। তো ব্যাক গেলে দেখো আমাদের ইউজার আমাদের অ্যাকাউন্টের মধ্যে লগ ইন হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের অথ র্যাপারের ফ্লো এর কারণে হচ্ছে, যেহেতু আমরা এখানে হ্যাশ ডেটা যখন আমরা Register করতেছি তখন স্ন্যাপশট ডট হ্যাশ ডেটা, তখন স্ন্যাপশটের কাছে ডেটাটা থাকে, তাই এটা উইজেট ট্রি হচ্ছে আমাদের অ্যাপসের মধ্যে নিয়ে যাচ্ছে। তো আমরা এখন কি করব, আমরা এটাও রাখবো না, আমরা এখানে যে অ্যালার্ট ডায়লগ রাখছি এটা আমরা কেটে দিব। কোনো অ্যালার্ট ডায়লগ থাকবে না, যখন Register হবে তখন আমাদের পেজটাই পপ হয়ে যাবে। তো আমরা যদি দেই navigator dot dot pop context, okay. তো আমরা যদি এখন এটা সেভ দিই, তো এখন আমরা লগ আউট করব। এখন আমরা যদি Register থেকে আরেকটা Register করি, iktiarnazib8@gmail.com 90861651 Register করছি, অটোমেটিক্যালি আমাকে অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। সো এটা হচ্ছে আমাদের অ্যাপস। আমরা এখন 2 নম্বর ইন্ডেক্সের মধ্যে আছি, কারণ আমরা লগ আউট করছিলাম। তো আমরা এখানে আমাদের যে নোটিফায়ার আছে এই নোটিফায়ারটাকে আমরা 0 করব। এটা হচ্ছে আমাদের কনস্ট্যান্টের মধ্যে আছে। তো এখানে একটা নোটিফায়ার দিয়েছিলাম সিলেক্টেড পেজ, যেটা দ্বারা এটা ডিসাইড হয় এটা কোন পেজের মধ্যে থাকবে। তো এটা আমরা যতবারই লগ ইন বা Register করতেছি ততবারই এটা আমরা 0-তে সেট করতেছি। কোথায় Register কোথায়, এই 0-তে সেট করতেছি। আমরা যখন লগ ইন করব তখন আমরা এটা 0-তে সেট করব। তো এখন যদি আমরা লগ আউট দিই এবং আমরা যদি এখন Register দিই iktiarnazib9@gmail.com 90861651, যখন আমরা Register দিব এখন আমাদের ডাইরেক্ট অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ইউজার। আচ্ছা, ইউজার এখানে জায়গায় আমরা যে ইমেল দিয়ে লগ ইন করছি ওইটা আনবো। ওইটা আমরা যদি এখন উইজেট ট্রিতে যাই, এটা হচ্ছে মূলত উইজেট ট্রি থেকে করে যে, আচ্ছা এই যে ইউজারকে আমরা একটা কার্ড দিয়ে র্যাপ করছি। তো এখানে আমরা কি করব, এখানে আমরা যে আচ্ছা একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করি উপরে, var user equals to auth service dot value dot current user. Okay, user যদি আমরা ডাকি তাহলে আমরা কারেন্ট ইউজারটা পাবো। এটা হচ্ছে একটা ইউজার টাইপের। আমরা যদি এখানে দেখি যে এটা হচ্ছে ইউজার, যেটা নালও হইতে পারে, এটা এইভাবেও দিতে পারি আমরা। তো এখানে যদি আমরা দিই এখানে এটা যে ইউজার নাল হবে না এখানে, তো ডট ইমেল, এবং ইমেল যদি নাল হয় তাহলে এখানে নো ইউজার দিবে, ঠিক আছে। মানে আমরা যে ইউজার আছে এটা বলতেছি এটা কারেন্ট ইউজার আছে, কারেন্ট ইউজারের যে ইমেলটা আছে এটা শো করো, না হলে লেখো নো ইউজার। এখন যদি আমরা এটা সেভ দিই তো দেখো ইউজারের মধ্যে ইখতিয়ার নাজিব 9 এটা সেভ হয়ে গেছে। এখন যদি আমরা লগ আউট দিয়ে ইখতিয়ার নাজিব 8 দিয়ে লগ ইন করি, gmail.com 90861651, এখানে ইখতিয়ার নাজিব 8 শো করতেছে। দেখো আমরা যে লগ ইন করতেছি, লগ ইনের মধ্যে এখানে কোনো জায়গায় navigator dot push replacement বা এরকম কিছু নাই। এটা ডাইরেক্টলি অথ র্যাপার দ্বারা হচ্ছে, auth wrapper by default log in পেজে যায়, বাট এখানে যদি ডেটা থাকে তাহলে এটা উইজেট ট্রিতে যায়। উইজেট ট্রি হচ্ছে আমাদের মেইন অ্যাপ। তো আমরা যখন এখানে সাইন আউট দিব, লগ আউট দিব, তখন আমাদের ডেটাটা নাল হবে। ডেটা যখন নাল হবে তখন এটা এই স্ন্যাপশট ডট হ্যাজ ডেটা এটাতেও ঢুকবে না, এইটাতে রিটার্নও করবে না উইজেট ট্রি, এটা ডাইরেক্টলি এখানে চলে আসবে। এবং এটা হচ্ছে auth services dot auth state change দ্বারা, অথ স্টেট চেঞ্জ হচ্ছে এটা, যেটা নোটিস করে যে আমরা লগড ইন হয়েছি বা লগড আউট হয়েছি, এটা সবসময় এটা মনিটর করে। তো আমরা যদি এখানে সাইন আউট দিই, সাইন আউটে যদি যাই আমরা প্রোফাইলের মধ্যে আছে এই যে অন লগ আউট, তো লগ আউটের মধ্যে দেখো আমরা এখানে ন্যাভিগেটর ডট পুশ রিপ্লেসমেন্ট বা কিছু ইউজ করতেছি না, সাইন আউটের ভিতরেও কোনো কিছু ইউজ করতেছি না, বাট এটা অটোমেটিক্যালি হচ্ছে। তো এটা এভাবে স্ট্রিম বিল্ডার দিয়ে ম্যানেজ করে log in log out. So এই ভিডিওর জন্য এতটুকুই। আমরা যদি আরেকবার দেখি আমাদের অ্যাপসটা iktiarnazib@gmail.com 8, এবং আমরা যদি এখানে 906151 এটা দিছি, এবং আমরা যদি এখানে গিয়ে আমাদের ইউজার নেম এখন চেঞ্জ করি ইখতিয়ার, আমরা মনে আছে আমরা ইউজার নেম এখানে করছিলাম, একটা মেথড ক্রিয়েট করছিলাম আপডেট ইউজার নেমে। তো এখানে আমরা ইউজার নেম আপডেট করতেছিলাম এই টেক্সট ফিল্ডের মধ্যে দ্বারা। আমরা যদি এখানে ইখতিয়ার দিয়ে চেঞ্জ নেম দিই তাহলে এটা এই যে দেখো ইখতিয়ার চলে আসছে। এখানে যদি আমরা দেই নাজিব, তাহলে আচ্ছা এটা অটোমেটিক্যালি মতন হয়ে গেছে। এখানে মানে যে নাম দেই আমরা সেই নাম চলে আসবে। তো পরবর্তী ভিডিওতে আমরা রিসেট পাসওয়ার্ড এবং ডিলিট অ্যাকাউন্ট দেখব। সো এভাবেই আমরা ফায়ারবেস দিয়ে লগ ইন, তারপর সাইন আউট, লগ আউট, তারপর অ্যাকাউন্ট রেজিস্টার করা এবং ইউজার নেম চেঞ্জ করা, এটা অ্যাচিভ করছি। আমরা যদি আমাদের ফায়ারবেসে গিয়ে যদি আমরা আমাদের কনসোলের মধ্যে যাই, তাহলে আমরা অথেন্টিকেশন অ্যাপের মধ্যে গেলে দেখব যে এখানে অথেন্টিকেশনের মধ্যে আমাদের দেখো ইখতিয়ার নাজিব 9, ইখতিয়ার নাজিব 8, ইখতিয়ার নাজিব 6 এগুলো সব আসছে। এখানে যতগুলা ইমেল এখন পর্যন্ত রেজিস্টার হয়েছে সবগুলা ইমেল এখানে দেখাবে। তো এভাবেই হচ্ছে আমরা অথেন্টিকেশন হ্যান্ডেল করতেছি আমাদের অ্যাপসের মধ্যে। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।